তোমাকে কেন পাইনি জানো? কারণ তোমার ওই অতিরিক্ত লোভ আমাকে তোমার জীবন থেকে সরে আসতে বাধ্য করেছে। তোমাকে নিয়ে কত স্বপ্ন আমি দেখেছিলাম, তুমি কি জানো? ভেবেছিলাম তোমাকে নিয়ে বৃষ্টিতে ভিজে জড়িয়ে ধরে বলবো তোমাকে আমি ভালোবাসি, সারা জীবনের জন্য তোমাকে আমার জীবনে পেতে চাই। আমি ভেবেছিলাম আমাদের ছোট্ট একটা সুখের সংসার হবে, কিন্তু তা আর হলো না। তুমি সবসময় বলতে না যে ভালোবাসতে টাকার প্রয়োজন হয়, ধনী হতে হয়। তবে তোমাকে আজ একটা প্রশ্ন করব, আমাকে ছেড়ে তুমি কি ভালো আছো? হয়তো ভালোই আছো, তাই না? কারণ তুমি যে মানুষটির সাথে বিবাহ করেছো সে হয়তো নিশ্চয়ই ধনী। আর আমি তো জানি তোমার সুখে থাকার কারণ টাকা। এই টাকার জন্যই আমি তোমাকে নিজের করে পাইনি। তবে একটা কথা বলবো, তুমি একদিন বুঝবে যে সুখে রাখা বা থাকার জন্য অতিরিক্ত টাকার দরকার হয় না, দরকার হয় দুজনের প্রতি গভীর ভালোবাসা। তুমি একদিন বুঝবে গরিবের ভালোবাসা কতটা গভীর হয়। আর সেই দিন হয়তো নীরবে কান্না করবে তুমি, কারণ সেই দিন হয়তো তোমার কথাগুলো শোনার মতো মানুষ খুঁজে পাবে না।